দেখো বন্ধুরা, তিনটে কালার দেখাচ্ছি, এই তিনটে কালার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে একটু জানাবে। আমার তো পছন্দ হয়েছে তিনটেই। এই একটা কালার দেখছো, এই একটা কালার দেখছো, এই একটা দেখো। এই তিনটের মধ্যে বেশি সুন্দর কোনটা লাগছে? আমার এরকম কালার
মানাবে না।
আমাকে মানাবে এটাই।
না দেখো পুরোটাই সুন্দর।
ও আচ্ছা, হ্যাঁ কালারগুলো খুব মিষ্টি, খুব ভালো কিন্তু, ঠিক কালারগুলো খুব ভালো। আমাকে বেশি এইটা ভালো লাগবে না বেশি এইটা ভালো লাগবে?
এটা এটা হচ্ছে এটা হচ্ছে তোমার একটু ভালো জায়গায়, বেশ সুন্দর জায়গায় যাবে যখন, এটা গেট আপটা একটা আলাদা, একটা বেনারসি, এটা একটা বেনারসি লাইফের।
এটা বেশি ভালো লাগবে। হ্যাঁ ওই জন্য তো, হ্যাঁ ওই জন্য। আচ্ছা আচ্ছা, তো দেখো বন্ধুরা, এটা কোনো অনুষ্ঠানে কোথাও গেলাম, ভিডিও তো আমার আছেই, প্রত্যেকদিন ভিডিও দশটা বারোটা ভিডিও বানাতে হয়, সেটার কথা না। কোনো অনুষ্ঠানে বাড়িতে যেতে গেলে এইটা পরতে পারবো, আর এমনি ভিডিওর জন্য এগুলো আছে, এটাও ভিডিওর জন্য এটাও। তো দেখো বন্ধুরা, এই তিনটে কালার কোনটা বেশি ভালো একটু কমেন্টে বলো। এইটা, এটা, এটা। তো বলো এই তিনটেই যদি আমি যদি নিই, তো আগে প্রথমে কোনটা পরবো? আগে কি আমি এইটা পরবো, না আগে আমি এইটা পরবো, না আগে আমি এইটা পরবো? তাহলে এই যে প্রথমে এক নম্বর থেকে শুরু হোক, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে একটু কমেন্টে বলবে বন্ধুরা। এই দেখো তোমাদের ভালো কোনটা বেশি। আর এই দোকানে বিউটি দোকান তো, বিউটি বিউটি চুড়িদারের পিস নিতে এসেছি, বিউটি দোকান এটা স্টেশনে, মার্কেটের মধ্যে দোকানটা রয়েছে, মার্কেটের মধ্যে দোকান রয়েছে বিউটি। তো এখানে খুব ভালো ভালো।
Beauty boutique.
আচ্ছা তুমি একটু জোরে বলো।
হুম বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছিলাম মধ্যমগ্রাম, আমাদের পুরো একদম ব্রিজের কাছে।
আমি
এখানে মানে মার্কেটটা এরকম, আমি একটু বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে দেখো, ওখানে আছে হংসরাজ, মঞ্জুশ্রী, পারুল, তারপর স্টাইল, বিভিন্ন দোকান রয়েছে এখানে।
কাছাকাছি
তো এই যে দোকানটা দেখছো, এটার নাম হচ্ছে বিউটি বুটিক। বিউটি বুটিকে আসলে তুমি এমন কোনো জিনিস নেই যে এখানে পাবে না।
সব কিছু পাবে,
বিউটি বুটিকে আসলে সব পাবে, সব। আর মানে কথায় বলে না, A to A to Z, A to Z আছে বিউটি বুটিকে।
কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ
বিউটি বুটিকের যে কালেকশানগুলো আছে, কালেকশানগুলো মানে একদম সুপার সুপার, যার কোনো তুলনা হয় না।
খুবই ভালো।
এই যে এই পিসটা দেখছো, ঠিক আছে, এই একটা পিস আছে দেখো, এই এই ডিজাইনটা দেখতে পাচ্ছ।
অনেক পড়ছে না,
আর এই এই যে মানে কোয়ালিটিগুলো, কোয়ালিটিগুলো কোনো তুলনা নেই, মানে জাস্ট এরকমই সফট আছে যে গায়ে তোমার পরলে তোমার মনে হবে যে তুমি একটা ড্রেস পরেছো, সেটা যতই লং হোক বা যতই মানে ঘের হোক, ঠিক আছে।
সব সব যেগুলো দেখলাম প্রত্যেকটাই কালারফুল, খুব কালারফুল,
এই একটা আছে দেখো, তোমাকে কালারটা দেখাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এই কালারটা, মানে কি বলবো এই কালারটাও যে কোনো এই তিনটে কালার দিয়েছে, তিনটে একদম সুন্দর।
খুব মিষ্টি কালার, আমার তো খুবই ভালো লাগছে।
সব থেকে বেটার যদি কোনোটা হয় সেটা হচ্ছে এটা।
তোমরা যে আসবে, যে কোনো বন্ধুরা আসো,
এই যে এটা হচ্ছে বেনারসির কিন্তু, ঠিক আছে, এই পিসটা হচ্ছে বেনারসির। তো এই যে পিসটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়ে যখন একটা মানে ঘেরালার ড্রেস করা হবে, ঠিক আছে, সেটা যে কত সুন্দর লাগবে, আর যখন পরবে তখন তো কোনো কথাই নেই, তখন ওটাও তোমাদেরকে দেখানো হবে।
তোমরা দেখতেই পাবে, দেখতেই পাবে। তবে আমি বলি আমার মিষ্টি মিষ্টি বোন, মিষ্টি বোনদের বলি যে তোমরা এখানে এসো, তোমাদের পছন্দ খুব ভালো হবে, বা তোমাদের পছন্দ মতন জিনিস আছে এখানে, কম দামেরও পাবে, ভালো জিনিস ভালো দামেরও পাবে, তোমার কিন্তু জিনিসগুলো খুব ভালো,
আর আমাদের মধ্যমগ্রামে, মধ্যমগ্রামে হয়তো এর থেকেও বড় দোকান আছে, বাট এই দোকানে যে কালেকশানগুলো আছে না, মানে একদম সত্যি চোখে লাগার মতন।
খুবই ভালো, চোখে লাগা।
তো যা লাগে ম্যাক্সিমাম জিনিস এখান থেকেই নেওয়া হয়, ঠিক আছে।
তো দেরি করো না, ঝোপাঝাপ চলে এসো।
তোমরা যারা মধ্যমগ্রামের আশেপাশে থাকো তাদের সবাইকে বলছি চলে আসবে বিউটি বুটিকে, একদম ব্রিজের পাশে মার্কেট, ঠিক আছে, বিউটি বুটিক ব্রিজের পাশে স্টেশন রোড।
হেভি হেভি হেভি, এখানে কালেকশন এত ভালো, এত ভালো, তোমাদের পছন্দ হবে, তোমাদের পছন্দ হবে। তবে দেরি করো না মিষ্টি বোন, তোমরা চলে এসো তাড়াতাড়ি, চয়েস করো, দেখো কোনটা নেবে।
হুম, এই যে দেখছো, ওই যে এই যে দোকানদার, ওই যে,
এই যে এখানে আমার দিদি ভাই রয়েছে, মালিক, মালিক।
না, দোকানদার না, মালিক। মালিক তো একজন আছে, দোকান তো আমাদের বিউটির অনেক মালিক আমি নই, আমি আমি ওনাকে সাজাই আর কি, ওনাকে সুন্দর করে সাজিয়ে
আর যাই ঠিক আছে,
যাই হোক, যাই হোক,
দিই, ব্লাউজ
মানে
একদম একদম একদম
পরিয়ে সব করতে সাজিয়ে দিই।
এখন তুমি দোকানে আছো মানে তুমি হচ্ছ মালিক, ঠিক আছে, বর্তমান তুমি মালিক।
এখন, হ্যাঁ এখন তোমার দোকান এখন তুমি, হ্যাঁ এটাই তো। দেখো তোমরা শীঘ্রই দেরি করো না, যত তাড়াতাড়ি পারো চলে এসো, তোমাদের পছন্দ মতো সবই কিছু পাবে। আরো একটা আছে এই দিদি ভাইয়েরই দোকান পাশে, একটা পরেরটা পাবে,
ওটাতে মানে ব্লাউজ কালেকশন, যদি ব্লাউজ কালেকশন তোমাকে নিতে হয় ওখানে আসলে তুমি মানে সব পাবে, মানে রেডিমেড জিনিস তৈরি পুরো একদম, বা তুমি যদি অর্ডার দিয়ে যাও তাও পাবে।
বিভিন্ন রকমের বেলা ব্লাউজ, হ্যাঁ রেডিমেড সব। আমি তো ওইখান থেকেই ব্লাউজ ছাড়া আমি নিই না, তবে ব্লাউজগুলো সব ফিটিং হয়, খুবই ভালো, নিত্য নতুন ডিজাইন পাবে তোমরা, একই রকম ডিজাইন যে পাবে তাও না, তোমরা চলে আসবে, দেখবে, দেখতেই পাবে তোমরা কালেকশন গুলো কেমন আছে।